গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, এখন সকাল ঠিক পৌনে পাঁচটা বাজে। পৌনে পাঁচটার সময় বাইরের আলোটা ফোটে। আর চারটের সময় আমি যখন ঘুম থেকে উঠি সেই সময় আমি বারান্দায়ও যাই না আর বাইরেও বের হই না, তখন তো অন্ধকার থাকে। তখন বারান্দায় বেরোতেও আমার ভয় লাগে, বাইরে বেরোতেও ভয় লাগে। তখন আমি রান্নাঘরের কাজকর্মটাই আগে করি। ভূত প্রেতকে ভয় পাই না, মানুষকেই ভয় পাই। ভূত প্রেত বিশ্বাসও করি না, আর সেই জন্য ভয়টাও নেই। তবে যেদিন আমি কোনো ভূতের সিনেমা দেখি সেদিন একটু গাটা ছমছম করে। মিথ্যে বলবো না, ওই ভূতের সিনেমা দেখলে না আমার কেমন যেন একটা লাগে। তবে আজ অবধি আমি কোনোদিন অলৌকিক কোনো কিছুই দেখিনি। অনেকে বলে না যে এই একটা ছায়া দেখলাম, মনে হচ্ছে কেউ হেঁটে যাচ্ছে, এই ধরনের কোনো কিছু আমার আজ অবধি ফিল হয়নি। তো সকালবেলার বাসি কাজকর্ম সেরে ঠাকুর পুজো দিয়ে এবার রান্নাঘরে চলে আসলাম। কৃপা তো একটু পর বের হবে, ওর টিফিনটা তৈরি করে দিতে হবে। আজকে কৃপা একাই কলেজে চলে যাবে, আজকে আর আমি যাব না ওর সাথে। তবে ছুটির পর ওকে আমি আনতে যাব। মেয়েকে তো এখন থেকে একটু একটু করে ছাড়তে হবেই, কিছু করার নেই। মেয়ে এখন বড় হয়েছে, এবার তো একটু একটু করে ছাড়তে হবে, তা না হলে তো বাইরের জগতের সাথে পরিচয় হতে পারবে না। সবসময় যদি বাবা মার সাথে চিপকে থাকে, সবসময় যদি বাবা মার সাথে যাওয়া আসা করে, তাহলে তো বাইরের জগৎ সম্পর্কে ওর কোনো অভিজ্ঞতাই হবে না। একা একা এখন ছেড়ে দিতে হবে। ভিড় রাস্তায় লোকজন ঠেলে যেরকম ছুটে ছুটে বাস ট্রেন ধরতে হবে সময় মতো, সেরকম আবার আমাকে সাবধানেও রাস্তাটা পার হতে হবে। রাস্তা দিয়ে চলাফেরা করার সময় আমার পায়ের উপরে গাড়ি উঠে গেল, কারোর সাথে ধাক্কা খেলাম, সেই সব দিকেও খেয়াল রাখতে হবে। নিজের মোবাইল, টাকা পয়সা যেরকম সামলে রাখতে হবে, নিজেকেও সামলে রাখতে হবে। ভিড় ট্রেনে, তারপর ভিড় বাসে অনেক রকমের অনেক কিছু হয়ে থাকে। অনেক সময় কিছু মানুষ মেয়েদের সাথে বাজে ব্যবহার করে থাকে, মেয়েদের দুর্বলতার সুযোগটা নিয়ে থাকে। ওরকম বাজে পরিস্থিতিতে পড়লে কী করে নিজেকে হ্যান্ডেল করবে, কিভাবে সব সামলাবে, সেটাও এখন কৃপাকে বুঝতে হবে, জানতে হবে। এখন মোগলাই পরোটা বানাচ্ছি। মোগলাই পরোটা আটা দিয়ে করলাম, ময়দা দিয়ে বানাইনি। এটা ময়দা দিয়ে করলে খেতে একটু বেশি ভালো লাগে, দেখতেও বেশ সুন্দর হয়, সাদা ধবধবে হয়। কিন্তু এখন তো ময়দা ঘরে কম আনি, আটাটাই বেশি খাওয়া হয়। লুচি যখন বানাই সেটাও ওই আটা দিয়েই বানিয়ে থাকি। অর্জুন আবার দেখি ভুঁড়ি ডান্সও করে গেল, ভুঁড়িটাকে নাচিয়ে নাচিয়ে দেখিয়ে গেল। এই যে দেখো মোগলাই পরোটাগুলো রেডি। এবার এগুলো কেটে টিফিন বক্সে দেবো। আর কৃপা সস খায় না, ও সস খেতে অতটা পছন্দ করে না, সেই জন্য ওকে আর সস দিলাম না।
আজকে একদম প্রপার ড্রেস পরে যাচ্ছে। কালকে এই ড্রেসটা নিয়ে আসলো না কলেজ থেকে, এটাই ওদের কলেজের ড্রেস।
আসার সময় যদি ট্রেনে আসিস তাহলে ওইভাবে টিকিট স্টেশনে আসলে কিন্তু আর টিকিট করতে পারবি।
হ্যাঁ, ওর কি আনন্দ, নতুন ড্রেস পরেছে। এই ড্রেসগুলো নাকি ভালো না, গরম লাগে। এই শোন, সাবধানে বুঝে সুঝে, ওই বাস ট্রেন ধরার জন্য হুড়মুড় করে পড়বি না।
এখন বেল্টটা পরে থাকলে একদম পারফেক্ট। তোর ইয়েটা ইয়েটা বড় হয়ে গেছে বেশি।
একটা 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 হ্যাঁ, টাইটা বেশি বড়, ওই ছেলেদের টাইয়ের মতো।
না না, আরো ছোট করে বাঁধা যায় তো, কে বাঁধবে?
কিপা মুখটা মুছে নে, মুখটা ওই ছাতু খেয়েছিস না? এই এই পাশটা, হ্যাঁ এই পাশে, এই পাশে, হ্যাঁ।
রুমাল নিয়েছি।
বাস ট্রেন চলে গেলে চলে যাক, তুই লাফাস না যে বাস ট্রেন চলে গেছে কি হবে কি করব। ছটা কুড়ি বাজে, মেয়েকে তো কখনো এইভাবে ছাড়ি না, আজকে প্রথম এইভাবে ছাড়লাম। এখন টেনশন হওয়াটাই স্বাভাবিক। এই যতক্ষণ কলেজে না ঢুকবে ততক্ষণ এই আমার মাথায় চিন্তা ভাবনা ঘুরতেই থাকবে। ওর বাবা তো অর্জুনকেও ঘুম থেকে তুলে দিয়েছে, বড় একখান কাজ করেছে, ছেলেটাকে সেই পৌনে ছটার সময় ডেকে দিয়েছে। আমি ওর বাবাকে বলি যে তুমি যদি সকাল সকাল ওকে ডেকে দাও, ও সন্ধেবেলা ঠিকঠাক মতো পড়তে পারবে না, ও ঘুমিয়ে পড়বে। আর সন্ধেবেলা ঘুমালে অর্জুন রাতে আর ঘুমাবে না, সারা রাত জেগে থাকবে। না, তুমি ওকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে পড়তে বসাবে, ও সন্ধ্যাবেলা ঘুমাবে না। সব সময় এরকম গায়ের জোরে মুখের জোরে কথা বলে। আমি তো চিনি যে অর্জুন কি করবে, কৃপা কি করবে না করবে, আমি তো জানি। ওই সন্ধ্যাবেলা পড়তে বসাবো অর্জুনকে, অর্জুন একদম ঘুমে এরকম ঢলে পড়বে, আর পড়াশোনা কিচ্ছু হবে না, মাঝখান থেকে রুটিনটাই এলোমেলো হয়ে যাবে।
উদয়দাকে বলেছিলাম হেলেঞ্চা শাক দিতে, ওই হেলেঞ্চা গাছ লাগাবো, কতগুলো খালি টব রয়েছে তার মধ্যে এই গাছগুলো লাগিয়ে দেব।
এই উপরের থেকে শাকটুক রাখবো, গোড়াটা রেখে দেবো, গোড়াটা মাটিতে পুঁতে দেবো। ওই অনেকগুলো খালি টব পড়ে রয়েছে তো, উদয়দাকে বলছিলাম যে কোনো শাক লাগানো যায় কি না এই টবের মধ্যে, তখন বলে কি হেলেঞ্চা শাক লাগান। ওনার বাড়ির পাশে নাকি হেলেঞ্চা শাক রয়েছে, ওনার তো আরেকটা বাড়ি রয়েছে গ্রামের ভেতরে, তো বলে কি ওখান থেকে আমি হেলেঞ্চা শাক এনে দেবো, ওই হেলেঞ্চা গাছ লাগিয়ে রাখবেন।
হেলেঞ্চা শাকটা কেটে তারপরে দুটো গামছা গরম জলে ভিজিয়ে রাখবো। উপরের ঘরে যে দুটো গামছা রয়েছে সেই দুটো নিয়ে এসে একটু গরম জল করে তার মধ্যে সার্ফ দিয়ে গামছা দুটো ভিজিয়ে রাখবো। প্রতিদিন বাইরে বের হলে সংসারের যে কত রকমের কাজ জমা হয়ে থাকে, আমার তো এখন প্রচুর কাজ জমা হয়ে রয়েছে। প্রতিদিন একটা দুটো করে সংসারের কাজ কমপ্লিট করার চেষ্টা করি, তাও দেখি কাজ যেন আর শেষ হয় না। সংসারে থাকলে ঘরের কাজগুলো যেইভাবে দেখে শুনে করা যায়, বাইরে বেরোলে কিন্তু আর সেইভাবে ঘরের কাজ করা যায় না।
রান্না, খাওয়া, ঠাকুর পুজো দেয়া, এই সমস্ত কাজগুলো প্রতিদিন হয়, কিন্তু এই ঘর পরিষ্কারের কাজকর্মগুলো প্রতিদিন কিন্তু ঠিকঠাক মতো হয় না। ছাদে জামা কাপড়গুলো সব মেলতে নিয়ে আসলাম, ওগুলো সব ধুয়ে দিয়েছিলাম। আর ঘর মোছার মেয়েটাও চলে এসছে, ও ঘরগুলো মোছামুছি করছে, আমি ছাদে চলে আসলাম। আজকে অর্জুন স্কুলে যাবে না, ওর গতকালকে পরীক্ষা শেষ হয়েছে তো ওই জন্য ও আজকে স্কুলে যাবে না। ওদের কিন্তু স্কুল ছুটি দেয়নি, কিন্তু ও নিজে নিজেই ছুটি নিয়েছে, বলে আমি এতদিন পরীক্ষা দিয়েছি, আজকে আর স্কুলে যাব না। উপরের সমস্ত ঘরগুলো গুছিয়ে রাখলাম। আগে তো তিনতলা ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসছি, তারপরে দোতলার ঘরে এসে এগুলো সব গুছিয়ে রেখে এখন আবার নিচে চলে যাচ্ছে।
আজকে জানো তো আমাকে আর রান্না করতে হবে না। আমার বর তো বাজার নিয়ে এসছে, আমি বলেছি যে একটু বাজার করে নিয়ে আসো, দু তিন দিনের বাজার করে নিয়ে আসো, এখন তো প্রতিদিনই বাইরে বেরোতে হয়, তো আমি সমস্ত কিছু রেডি করে ফ্রিজে রেখে দিই। তো পাবদা মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসছে, এই যে পাবদা আর চিংড়ি, গাটি কচু আর লাউ আনতে বলেছি, সেগুলোও নিয়ে এসছে। এবার বাড়িতে এসে বলে কি যে আমার তো নেমন্তন্ন রয়েছে, আমারও নেমন্তন্ন রয়েছে, দুপুরবেলা ওই ঠাকুরের অনুষ্ঠানে নেমন্তন্ন রয়েছে, কিন্তু আমি যেতে পারবো না, আমি কৃপার ওইখানটাতে যাবো তো ওই জন্য অর্জুন আর অর্জুনের বাবা যাবে। তা ভাবলাম ওরা যখন কেউ খাবেই না দুপুরবেলা, শুধু খাওয়ার আমি একা, তাহলে শুধু শুধু এত কিছু রান্না করার তো দরকার নেই। মাছ রান্না করবো সেই জন্য আবার দেখো সর্ষে পাউডারও ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখো সর্ষে পাউডারটা, এটাও ভেজানো হয়ে গেছিলো। তো এগুলো সব এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। গাটি কচু লাউ এগুলো কোনো কিছুই কাটিনি, এগুলো সন্ধ্যেবেলা দিয়েই কেটে রাখবো কালকের জন্য, কারণ দুপুরবেলা খাওয়ার কেউ নেই, আমি একা, আমি একা একা আর কত কিছু খাবো বলো। রাতের বেলার জন্য কিছু একটা করে নেব। পনির রয়েছে ফ্রিজে, পনির করতে পারি, ইলিশ মাছ আছে, ইলিশ মাছ ভাজা করতে পারি। এই দেখো ওই যে হেলেঞ্চা শাকটা, ওটা ভাজা করে নিলাম। আমার বর রাতের বেলাতেও খাবে না, তো ভাবছি এই এতটা শাক ভাজা কে খাবে। আর কালকের একটু ডাল রয়েছে, তো এই তো আমার আজকে রান্না করতে হলো না, বাঁচা গেল। এই গরমের মধ্যে রান্না বান্না না করতে পারলে ভালোই লাগে।
ভালোই হলো আজকে এই বেলাটা রান্নাঘর থেকে একটু মুক্তি পেলাম। আর এই সুযোগে ডাইনিং টেবিলটা আমি আজকে অর্গানাইজ করব। ডাইনিং টেবিলের উপরে যে প্লাস্টিকের কভারটা দেখতে পাচ্ছ, এটার বয়স অনেক দিন হয়ে গেছে। আমি একটা নতুন কভার কিনে নিয়ে এসেছি, তাও ধরো প্রায় মাস দুয়েক হবে, কিন্তু সেটা আর টেবিলে পাতার সময় সুযোগ কিছুই করতে পারছি না।
না, ঠিক সময় সুযোগ না, আলসেমি করে করা হচ্ছিল না। সময় সুযোগের কথা বললে ভুল বলা হবে, দু মাস ধরে আমি অনেক সময় পেয়েছি, কিন্তু ওই আলসেমি করে করা হচ্ছিল না। আসলে মাঝখানে আমি কৃপাকে নিয়ে একটু টেনশনে ছিলাম, ওকে কোন কলেজে ভর্তি করবো, আমার মাথায় শুধু সেই সবই চিন্তাভাবনা ঘুরছিল। তখন আমার ঘরের এই সমস্ত কাজকর্মের দিকে অতটা মন ছিল না। তারপর মেয়ে একা একা কিভাবে ডেইলি প্যাসেঞ্জারি করবে সেই এক চিন্তা মাথার উপরে সবসময় ঘুরতে থাকে, ওই জন্য এ সমস্ত কাজে সেভাবে একটা মন লাগায়নি। তো এখন তো কৃপা মোটামুটি সেটেল হয়ে গেছে, এখন আর অত চিন্তা ভাবনা করি না। টেবিলের উপরে পুরনো প্লাস্টিক কভার, তারপর প্লাস্টিকের কভারের নিচে যে একটা কাপড় ছিল সেই কাপড়টাও তুলে ফেললাম। আগে একটু ওই সাদা মতো টাইপের একটা কাপড় ছিল, এখন একটা পিঙ্ক কালারের কাপড় পেতে দিলাম। তার উপরে নতুন প্লাস্টিকের কভার, ম্যাটগুলোও পাল্টে দিলাম। আর টেবিলের উপরে তো একটা ট্রে ছিল, ট্রের মধ্যে টুকটাক জিনিসপত্র থাকে, গ্লাস থাকে, লবণের কৌটো থাকে, ওষুধ থাকে। ওই ট্রেটা তুলে ওই জায়গাতে নতুন নীল রঙের একটা ঘুরনচক্কি টাইপের অর্গানাইজার রাখলাম। এবার এটাকে কি বলে বা এটার কি নাম আমি জানি না, এটাকে ওই ঘুরিয়ে ঘুরিয়ে না জিনিসপত্র নেওয়া যায়। তো আমি তো এটা কিনেছিলাম অনেক দিন আগে, ডাইনিং টেবিলে রাখার জন্য এটা কিনেছিলাম। তো আজকে এটা আমি ডাইনিং টেবিলে রাখলাম। আজকে আর কি ডাইনিং টেবিলটা গুছিয়ে রাখলাম। তারপরে ডাইনিং টেবিলের পাশে যে প্ল্যান্টার স্ট্যান্ড রয়েছে সেখানে যে গাছগুলো আছে ওগুলোও কিন্তু আজকে আমি অর্গানাইজ করেছি। হেলেঞ্চা শাকের গোড়াগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। উদয়দা বলল গোড়াগুলো ভিজিয়ে রাখতে, শেকড় যখন বের হবে তারপরে এগুলো টবে লাগিয়ে দিতে।
টাটা বাবা,
খাবার আনবা কিন্তু
টাটা।
তাড়াতাড়ি এসো।
দেখ ল্যাপটপ দেখতে থাক, পাপা চলে আসবে।
তাড়াতাড়ি খাবার আনবা।
আমি এখন বের হচ্ছি, কৃপাকে আনতে যাব। অর্জুন তো ঘরে আছে, ওর পাপা একটু পর চলে আসবে, পাপাকে ফোন করলাম। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ট্রেন এখনই আসবে। ওই পাশে প্ল্যাটফর্ম থেকে কুড়ি টাকার পেয়ারা মাখা কিনলাম কৃপার জন্য। এতক্ষণ সময় ভালো থাকলে হয়। দুটো প্লাস্টিক ব্যাগ নিলাম, বললাম যে দুটো ব্যাগ দেন, না হলে ব্যাগের মধ্যে যদি আবার ছিঁড়ে পড়ে যায়। এই তো ট্রেনে উঠলাম। হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই ভালো করে কিছু জানি না, আমাকে জিজ্ঞেস করে, আমাকে কেউ কিছু জিজ্ঞেস করে না, আমার হেবি হাসি পায়। আমি নিজেই তো ভালো করে কোনো কিছু জানি না। সানস্ক্রিন দিয়েছি না, সাদা সাদা হয়ে গেছে। এই একটু আগে কি বৃষ্টি, এখন দেখো আবার কি রোদ।
বলছি দশ নম্বরে আমরা উঠে গেছি, কেউ পিঠে এসে ওনাদের ব্যালেন্স আগে নেই।
কৃপাকে নিয়ে বাসে করে আসলাম, এবার ট্রেনে উঠবো। আমাদের জার্নি আর শেষ হয় না। আয় তাড়াতাড়ি আয়, পৌনে ছটার ট্রেনটা ধরতে হবে। আমি আর কৃপা হাবড়াতে চলে এসেছি। না, পেয়ারা মাখা নিয়েছি তো আর পেয়ারা কিনবো না, এখন ভ্যানে করে বাড়ি চলে যাব। সাতটা বাজে এখন। চপের দোকান থেকে চপ নেব। ওখানে শনি মন্দিরে পুজো হচ্ছে, কিন্তু আজকে তো শনিবার না, আজকে মঙ্গলবার। অর্জুনের জন্য দুটো চপ নিয়ে যাই, তারপরে ভ্যানে উঠবো। চলে আসলাম, কৃপা আর অর্জুনের ভাতটা রেডি করলাম। ভাত তো রান্না করাই ছিল, ভাতটা গরম করেছি আর ইলিশ মাছ ভাজলাম। এটা কৃপার থালা। ওই হেলেঞ্চা শাকটা খেতে না তেতো তেতো লাগছে, হেলেঞ্চা শাক মনে হয় তেতোই হয়। যাই হোক, ওটা কৃপা খাবে কিনা জানি না, ওকে জিজ্ঞেস করে দেবো। যদি বলে খাবে তাহলে দেবো, আর নয়তো দেবো না। ওই ইলিশ মাছের তেলের মধ্যে ডিম দিয়ে একটুখানি ভাত ভেজে দিয়েছি অর্জুনকে, এটা অর্জুন খেয়ে নেবে। তো অর্জুন তো এখন খাবে না, অর্জুন আরও পরে খাবে। এটা আমি ঢাকা দিয়ে রাখবো এখন, আর কৃপা এখন খেয়ে নেবে।
ওদের খাবারটা দিয়ে এবার আমি আমার কাজে কর্মে হাত দিলাম। কালকের জন্য লাউটা কেটে রাখবো এখন। কালকে যদি আবার বেরোতে হয় কৃপাকে নিয়ে, ওই জন্য ভাবলাম সবজিপাতি কেটে রাখি, তাহলে আবার তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো। আর এই লাউটা দেখে আমি আজকে জানো তো খুব খুশি হয়েছি। লাউটা খুব বেশি একটা বড় ছিল না, আমাদের ফ্যামিলির জন্য একদম ঠিকঠাক মতো লাউয়ের সাইজটা ছিল। সেই জন্য এই লাউটা দেখে আমি বেশ খুশি হয়েছি যে না, এটা একদম আমাদের ফ্যামিলির জন্য ঠিকঠাক আছে। বর বেশিরভাগ সময় বড় বড় দেখে লাউ কিনে নিয়ে আসে, আর সেটা দুদিন ধরে খেতে হয়। লাউ, চাল কুমড়ো এগুলো যদি ফ্রিজে রেখে দেই তাহলে না সেগুলো আর খেতে ভালো লাগে না, কেমন যেন শক্ত হয়ে যায়। যেদিনেরটা সেদিন খেতেই বেশি ভালো লাগে। এই যে আমি লাউটা কেটে ফ্রিজে রেখে দিচ্ছি, কালকে কিন্তু আমি দেখব লাউটা একটু হালকা মতো কালো কালো হয়ে এসছে। যদিও এয়ারটাইট বক্সে রেখে দিই, তাও না কেমন যেন একটু কালচে কালচে টাইপের দেখায়। পটলের খোসাটাও ছাড়িয়ে রাখলাম, এগুলো এখন সব ফ্রিজে রেখে দেবো।
নিচের ঘরে সমস্ত কাজকর্ম সেরে এখন এই পেয়ারা মাখা খাচ্ছে। সারাদিনে খাওয়া হয়নি, এগুলো কিনেছে সেই সাড়ে বারোটার সময়। তো সারা রাস্তা মা মেয়ে আসলাম, কিন্তু একটু পেয়ারা মাখা মুখে দেয়নি। কৃপা আজকে ভাত খায়নি দুপুরে, মোগলাই নিয়ে গেছিলো তো সেটাই খেয়েছে। বলে মা পেয়ারা মাখা খেলে আমার এখন পেটে ব্যথা পেটে ব্যথা করবে। তো আমিও তাই বললাম যে হ্যাঁ তোর খেতে হবে না পেয়ারা মাখা, তুই ভাত খাসনি আজকে। তো সেই জন্য আমরা আর কেউ ওই রাস্তার মধ্যে পেয়ারা মাখা খাইনি। ভাবছিলাম তো বাসে ট্রেনে বসে পেয়ারা মাখা খাবো। মাথায় শ্যাম্পু করলাম ভালো করে। প্রতিদিনই বাইরে থেকে আসার পর মাথায় শ্যাম্পু করতে ইচ্ছে করে, কিন্তু প্রতিদিন তো আর করা হয় না, ওই একদিন দুদিন পর পর শ্যাম্পু করি।
আর কি জানি, ও ঠাকুর পুজো দিয়ে আসলাম। ঠাকুরের বাসনটা আজকে আর মাজা হয়নি, আমার আর ইচ্ছে করছে না। এখন নটা দশ বাজে।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগ তাহলে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।